মানুষের মন, তাই না, কেমন যেন। কার ক্ষেত্রে কি হয় আমি জানি না। আমার ক্ষেত্রে একটা ঘটনা ঘটেছে, একটু শেয়ার করি সবার সাথে। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখছেন শাক ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, এটার পিছনে একটা গল্প আছে। তো যাই হোক, শাক ভর্তার সাথে আছে এই যে এটাকে বলে এই যে ডিম দিয়ে আর হলো কুশি ভাজি, এটা দিয়ে ভাজি করছে। তো শাক ভর্তার বিষয়টা হচ্ছে, ফেসবুকে একটা ভিডিও দিছে, এত সুন্দর, একদম পুরো শাকগুলো সবুজ হয়ে আছে, দেখতে মানে খুব ইয়ামি ইয়ামি মনে হইতেছে। শাক রান্না করলে কিন্তু সাধারণত সবুজ থাকে না, এটা কালারটা ঠিক এরকম হয়ে যায়। তবে এই পুঁই শাক, এটা কিন্তু পুঁই শাক ভর্তা, হ্যাঁ। তো আমি কখনো পুঁই শাক ভর্তা যে খেতে হয় আমি এটা জানতাম না। এই ভিডিওটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে পুঁই শাক ভর্তা আবার কেমনে খায়। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। আমাদের তো ছোট্ট একটা পুঁই মাছা আছে, নিজে যেয়ে পুঁই মাছা থেকে কিছু পুঁই পাতা তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে ভর্তা দিলাম, কালার হয়ে গেল ওইটা। দেখার পরে খাওয়ার ভক্তি শ্রদ্ধা একদম কমে গেল। যাই হোক, আমি হলো ওইখান থেকে কিন্তু দেখতে যদিও সবুজ নাই, তারপরও খেতে জাস্ট ওয়াও হয়েছে। আসলে পুঁইশাক ভর্তা যে এত মজা, না খাইলে আমি জানতাম না। যাই হোক, তো খেতে খেতে পুঁইশাক ভর্তার গল্পটা করলাম। এবার এই যে খাইলাম হচ্ছে কুশি দিয়ে হচ্ছে আপনার ডিম ভাজি আর বটবডি মাছ দিয়ে, বটবডি দিয়ে মাছ দিয়ে যদি রান্না করে আমার খুব পছন্দ। কিন্তু আজকে দেখেন এই যে ডিম, আজকে আম্মু ডিম দিয়ে বটবডি দিয়ে রান্না করছে। আসলে এটা আমার আজকে প্রথম খাওয়া, অনেক মজা হয়েছে। এভাবে আপনারা কেউ কখনো খাইছেন কিনা জানি না। যখন খাইছিলাম তখন তো মজা ছিলই, আর যখন আমি ভয়েস ওভার করছিলাম তখন তো আমার আরও জিহ্বায় পানি চলে আসছিলো। অনেক মজা হয়েছিল। আমরা সাধারণত আসলে এভাবে খাই নাই, আমি খাই নাই, মানে এই যে পুঁই শাক ভর্তা বা ডিম দিয়ে হচ্ছে সিম দিয়ে এভাবে রান্না করে মাছ দিয়ে খাওয়া হয়, প্রচুর খাওয়া হয়, তবে সেটা অফকোর্স মাছ দিয়ে। তো যাই হোক, মাছ দিয়ে হচ্ছে খাইছি, কিন্তু আজকে খাইলাম ডিম দিয়ে, অনেক মজা। গভীরভাবে চিন্তা করতেছিলাম যে আসলে ইউটিউবে এর মানে এর আগেও একদিন একটা ভিডিও দেখছি, তার মা ডিম পোচ করছে, দেখতে এতটা সুন্দর, দূর থেকে আসলে সব কিছু মনে হয় এতটা সুন্দর, তাই না? যেমন ডিম পোচ করে দেখে আম্মুর আমি প্রতিদিন বলি, আম্মু আমাকে না এইভাবে ডিম পোচ করে দাও, এইভাবে ডিম পোচ করে দাও। আম্মু বলে আমি তো এইভাবেই পোচ করি রে বাবা, কিন্তু ডিম তো তুই যেভাবে বলিস সেভাবে তো হয় না। আসলে দূর থেকে দেখা জিনিস আসলে অনেক সুন্দর থাকে, এটাই আমি এত সময় বোঝাইতে চাইছি যে এটাই হলো সত্য। হ্যাঁ।